সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে চিঠি পাকিস্তানের প্রধানমন্ত্রীর। 3 দিন পর কথা বলেছেন খালেদা জিয়া, অবস্থা স্থিতিশীল। ক্ষমতা এলে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতদের প্রতি অবিচারের জবাব দেওয়া হবে। খুলনায় নারী পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার। যে তিন ঘটনায় চিড় ধরেছে আওয়ামিলিগ নেতাকর্মীদের মনোবলেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে চিঠি পাকিস্তানের প্রধানমন্ত্রীর। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তাকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। গতকাল শনিবার রাত 11টা 36 মিনিটে চিঠিটি বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়। শাহবাজ শরীফের সই করা চিঠিটি ইংরেজিতে লেখা, তারিখ 28 নভেম্বর। খালেদা জিয়াকে দেওয়া চিঠিতে শাহবাজ শরীফ লিখেছেন, আপনার সাম্প্রতিক অসুস্থতার খবর জেনে আমি গভীরভাবে উদ্বিগ্ন হয়েছি। পাকিস্তানের জনগণ, সরকার ও ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আপনার দ্রুত ও সম্পূর্ণ সুস্থতার জন্য আন্তরিকভাবে দোয়া করছি, শুভকামনা জানাচ্ছি। Bangladesh এর উন্নয়নে আপনার বিরাট অবদান সর্বত্র স্বীকৃত। Bangladesh ও পাকিস্তানের ঘনিষ্ঠ ভ্রাতৃসুলভ সম্পর্ক এগিয়ে নিতে আপনার ভূমিকা আমরা গভীরভাবে মূল্যায়ন করি। আপনার দ্রুত ও সম্পূর্ণ সুস্থতার জন্য আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করছি। দোয়া করি আপনি যেন আপনার দল ও মহান জাতির জন্য শক্তি ও দিক নির্দেশনার উৎস হয়ে কাজ চালিয়ে যেতে পারেন। অনুগ্রহ করে আমার সর্বোচ্চ শ্রদ্ধা ও শুভেচ্ছা গ্রহণ করবেন। 3 দিন পর কথা বলেছেন খালেদা জিয়া, অবস্থা স্থিতিশীল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা টানা 3 দিন ধরে প্রায় একই রকম রয়েছে। তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরিকল্পনা থাকলেও চিকিৎসকদের মতে বর্তমানে তার শারীরিক সক্ষমতা বিদেশ সফরের চাপ নেওয়ার মতো নয়। গত বুধবার থেকে খালেদা জিয়া খুব বেশি সাড়া না দিলেও শনিবার তিনি অল্প কিছু কথা বলেছেন। শনিবার সকালের দিকে সিসিইউতে খালেদা জিয়ার শয্যা পাশে থাকা ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকুর স্ত্রী শর্মিলা রহমানের সঙ্গে তিনি সামান্য কথা বলেন। চিকিৎসকদের মতে অবস্থা এখন স্থিতিশীল। তার কিডনির নিয়মিত ডায়ালাইসিস চলছে। শনিবার রাতেও একটি ডায়ালাইসিস সম্পন্ন হয়। এরপর অবস্থায় কিছুটা স্থিতিশীলতা আসে। মেডিকেল বোর্ডের সদস্যরা জানিয়েছেন, আগামী কয়েকদিন তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনির কার্যক্ষমতায় স্থিতিশীলতা না এলে স্থায়ী উন্নতি কঠিন হবে।
গত ২৩ নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার গভীর রাতে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। বোর্ডের এক সদস্য জানান, খালেদা জিয়াকে প্রয়োজনীয় অক্সিজেন দেওয়া হচ্ছে। তিনি হাত পা নাড়াতে পারছেন এবং শনিবার অল্প কথা বলেছেন। ক্ষমতায় এলে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতদের প্রতি অবিচারের জবাব দেওয়া হবে। ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের পুনর্বহাল এবং সব বকেয়া পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছেন চট্টগ্রাম ১৬ আসনে জামায়াত ইসলামের সমর্থিত প্রার্থী মাওলানা জহিরুল ইসলাম। ক্ষমতায় গেলে এ দাবি পূরণ করা হবে বলেও তিনি ঘোষণা দেন। শনিবার বিকেলে বাঁশখালীর শিলকূপ ইউনিয়নের একটি কমিউনিটি সেন্টারে চাকরিচ্যুত ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। শনিবার ওই সভার ২ মিনিটের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করেছে। সভায় মাওলানা জহিরুল ইসলাম ইসলামী ব্যাংকের শীর্ষ পর্যায়ের কিছু কর্মকর্তার সমালোচনা করে বলেন, ইচ্ছাকৃতভাবে ব্যাংককে বিতর্কিত করতে একটি মহল তৎপর। তারা অন্যায়ভাবে কর্মীদের রিজিকে আঘাত করেছেন। তারা নিজেরাও কোনো না কোনোভাবে এর বিচার পাবেন। তিনি আরো বলেন, কর্মীদের সম্মানহানি কিংবা সম্পদ নষ্ট করার মতো সিদ্ধান্ত যারা নিয়েছেন, আল্লাহ তাদের বিচার করবেন। চাকরিচ্যুতদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। খুলনায় নারী পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার। খুলনায় নারী পুলিশ ব্যারাক থেকে মিমি খাতুন নামে হাইওয়ে পুলিশের একজন নারী সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে মহানগরের খালিশপুর থানাধীন মুজগুন্নি হাউজিং এস্টেটের ব্যারাক থেকে তার মরদেহ উদ্ধার করে খালিশপুর থানা পুলিশ। প্রাথমিকভাবে একে আত্মহত্যা বলে ধারণা করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত মিমি খাতুন কুষ্টিয়ার মিরপুর উপজেলার ৭ নম্বর ফুলবাড়ি এলাকার নবীন বিশ্বাসের মেয়ে ও ইমরান হোসেনের স্ত্রী। তিনি খুলনা হাইওয়ে পুলিশে কনস্টেবল পদে কর্মরত ছিলেন। শনিবার দুপুর ১:৩০টার দিকে সহকর্মীরা মিমি খাতুনকে নিজ কক্ষের সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। খবর পেয়ে ব্যারাক কর্তৃপক্ষ ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে যান। পরে সুরাতহাল সম্পন্ন করে সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে মরদেহ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তার মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। তবে তিনি আত্মহত্যা করেছেন কিনা তা এখনো নিশ্চিত নয়। তার কক্ষে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। মৃত্যু সনদে প্রাথমিকভাবে আত্মহত্যা উল্লেখ করা হয়েছে। যে তিন ঘটনায় চিড় ধরেছে আওয়ামিলিগ নেতাকর্মীদের মনোবলে। শেখ হাসিনার মামলার রায় এবং ভল্টে বিপুল পরিমাণ স্বর্ণের খোঁজ পাওয়ার ঘটনায় আওয়ামিলিগ নেতাকর্মীদের মধ্যে পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই এসব ঘটনায় কিছুটা দমে গেছেন।
তারা বলছেন, মাঠ পর্যায় থেকে ঝুঁকি নিয়ে সরকার বিরোধী আন্দোলন সংগ্রাম করার কারণে তাদের জন্য ক্রমশ ঝুঁকি তৈরি হচ্ছে। গ্রেফতার আতঙ্কে তাদের থাকতে হচ্ছে লুকিয়ে। শত শত নেতাকর্মীর বিরুদ্ধে ঝুলছে হত্যা ও দুর্নীতির মামলা। ফলে এমন পরিস্থিতির মধ্যে দলীয় প্রধানের বিষয়ে নেতিবাচক খবর তাদের বিব্রতকর অবস্থায় ফেলেছে। তাদের মতে, উদ্ধার করা স্বর্ণ তার পরিবারের সদস্যদের হলেও এটি আয়কর নথিতে দেখানো হলেও নেতিবাচক আলোচনা কম হতো। ফলে পুরো বিষয়টি নেতাকর্মীদের হতবাক করেছে। বাংলাদেশিকে গুলি করে হত্যার পর লাশ নিয়ে গেল বিএসএফ। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার গয়েশপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামের এক বাংলাদেশি নিহত হয়েছেন। শনিবার বিকালে এই সীমান্ত হত্যার ঘটনা ঘটে। নিহত শহীদুল ইসলাম জীবননগর উপজেলার সীমান্তবর্তী এলাকার গয়েশপুর গ্রামের লস্কর আলীর ছেলে। স্থানীয় একটি সূত্র জানায়, শনিবার বিকাল 4টার দিকে শহীদুল ইসলাম সহ ওই এলাকার আরও কয়েকজন বাংলাদেশি জীবননগর উপজেলার গয়েশপুর সীমান্তের 70 নম্বর মেইন পিলারের পাশ দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে। ভারতের মাটেরিয়া ক্যাম্পের টহলরত বিএসএফ সদস্য তাদের লক্ষ্য করে গুলি করে। এ সময় শহীদুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন। পরে অন্যরা পালিয়ে বাংলাদেশে চলে আসে। হত্যার পর বিএসএফ সদস্যরা শহীদুলের লাশ টেনে হিঁচড়ে ভারতের অভ্যন্তরে নিয়ে গেছে। তারেক রহমানের ফেরায় সরকারের কোনো আপত্তি নেই, জানালেন প্রেস সচিব। দেশে ফেরার ক্ষেত্রে বাধার ইঙ্গিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেওয়ার পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। দেশে ফেরার সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। তারেক রহমানের এই পোস্টের পর আজ শনিবার বিকেলে এক ফেসবুক পোস্টে প্রেস সচিব লিখেছেন, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান 1/11-এর পর 2008 সালে কারাগার থেকে বেরিয়ে সপরিবারে যুক্তরাজ্য যান। তারপর তিনি আর দেশে ফেরেননি, বিদেশে থেকেই দল পরিচালনা করে আসছেন তিনি।